আর কই দেখি, আর কই দেখি, দেখি
আপনি কি দেখছেন এখানে?
দেখি দেখি, এই বাবু দেখি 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 দেখি,
মোবাইল হালাই দিয়ে দেখেন না, সেটার মধ্যে পাইবেন।
এই দেখি, এই বেটা ডর ভয় নাই।
এর মধ্যে লাশ আছে। লাড়ি মাথা বাইনে হে একটু বাইনে ভিতরে ধর। এর মধ্যে লাশ আছে।
লাশ আছে। তোর মোবাইল সকালে টান দিব।
আর কই, আর আছে ওইদিকে
ডর হয় কখনো ডর কামাই। একদিন না একদিন তো কবরের মধ্যে যাইতে হইব। হ্যাঁ,
আছে। হুম,
এমনি এমনি কখন নেবে না ভাই? হুড়াটা ওঠেনি।
এটা হলো আমার বোনের কবর। আজকে দীর্ঘ কত 9 মাস আগে বোনটা মারা গেছে, বুঝছেন তো। আজকে সকালবেলা আমার চাচা রেন আইছে, আয়া দিয়ে কবর খোদন করা। সকালে আমরা যা বলছি যে মফিজ কবরে যে দুটো মাটি দিয়ে, আমরা দেখি কবরটা গর্ত করা। পরে আরো লোকজন আইসে, আয়া আর কবর দেখতে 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 মনে করেন কত চারটা পাঁচটা কবরে খোদন করা দেখছে, বুঝছেন। পরে মানুষজন আওয়ার পর আমরা কবর দেখছি, দেখে দুই কবরের ভিতরে লাশ নেই, কটা চার উপরে বাসা রয়েছে। কারণ যে এই কাজ করছে আমরা তার বিচার চাই, উপযুক্ত বিচার। ধন্যবাদ।
এইটা তো লাশ নাই, লাশ না থাকলে এটা বুঝুন।
লাশ নাই তো।
লাশ নাই।
কি আছে আর ওই যে চলে যে হে সাবাস নাই, হে তো রাত কে কোথায় এরকম দর্শক লয়ে থাকতে আছে। হে কেমন সাবাস হলো লোক। হ্যাঁ হ্যাঁ, আরে হে মাল মুল খায়, হে কন্টকে চলে কন্টকে।
এই যে এই যে এই যে
হ্যাঁ, এটা কালার ডুয়া আসা।
ওটা লাশ দেওয়া গেছিল, এ লইছে বাইক দিয়ে পরে। এই কোন লাশটা লাশ দেখছিলেন ভাই?
কলা তো হলো দক্ষিণ অমনে উত্তরে।
এতে দেয়নি।
হ্যাঁ, ঠোঙ্গা স্যালার কিন্তু কলার সাইড ওই সাইড আরো বেশি।
ওই তো লাশ আছে তো, আছে আছে, এর ভিতরে আছে।
সাইড সাইডে দেওয়া যায়।